যেহেতু তুমি সারেন্ডার করেছ, এখন তোমার উম্মত তুমি বেছে নাও। আমার রসুল বলতেছে, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত পাইল মাত্র 41 জোড়া। 41 জোড়া মানে 82 জন। আরেক রেওয়ায়তের মধ্যে রয়েছে 92 জন। কয়জন? 92 জন, 46 জোড়া পুরুষ এবং নারী ছিল। এর পরবর্তী যারা ছিল, এরা সবাই গুমরাহের মধ্যে ছিল। নাউজুবিল্লাহ। 950 বছর দাওয়াত দিয়েছে। এরপরে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমি যেই দিন কিস্তির উপর তুলতেছে আমার উম্মত, ওই উম্মত ছিল মাত্র 82 জন অথবা 92 জন। সুবহানাল্লাহ বলেন। এই উম্মত তুলে নিলাম, যেটা আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজতানিব ফামিনহুম আনি'বুদুল্লাহ, আমি আল্লাহ আম্বিয়া কেরামদেরকে প্রেরণ করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহকে চিনার জন্য, আমি আল্লাহ এক অদ্বিতীয় বুঝার জন্য, আমি আল্লাহর পবিত্রতা প্রকাশ করার জন্য, আমি আল্লাহর সাথে কাউকে শরিক না করার জন্য, তাদেরকে যাতে এই আম্বিয়া কেরাম প্রতিনিয়ত তাদেরকে সুসংবাদ দিয়ে রাখে, সংবাদ দিয়ে রাখে, সাবধান করে রাখে, যাতে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের রাস্তা অনুসরণ না করে। ওই কারণে আমি আল্লাহ এই আম্বিয়া কেরাম উম্মতে মুহাম্মদী তথা বনি আদমের জন্য প্রেরণ করেছি। সুবহান। পেয়ারা হাজিরিন, ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহ। ও আমার বান্দা, আমি আল্লাহ এদের মধ্যে এই আম্বিয়া কেরামদেরকে পাঠিয়েছি, কেউ হেদায়ত প্রাপ্ত হয়েছে। এরপরে বলা হচ্ছে, ওয়ামিনহুম মান হাক্কা আলাইহি দালালা, আর যারা সব কথা পাওয়ার পরেও, নবুয়তের রেসালতের সংবাদ তাদের কাছে পৌঁছানোর পরেও যারা দুনিয়াবি লোভ লালসায় ছিল, যারা শয়তানের কুয়াসওয়াসায় ছিল, যারা শয়তানের মধ্যে এমনভাবে লিপ্ত ছিল, পাঁচ ওয়াক্ত নামাজের খবর ছিল না, ইহুদি নাসারার পথ টিভির মধ্যে, ভিসিআরের মধ্যে, ডিশের মধ্যে, অনলাইনের মধ্যে তারা লিপ্ত ছিল, তারা গুমরাহির মধ্যে ছিল, তারা অধিকাংশই গুমরাহ প্রাপ্ত হলো। অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের 92 জন শাগরিদ শুধু হেদায়ত প্রাপ্ত হলো, আর সবাই ধ্বংসপ্রাপ্ত হলো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এটা আমার কথা না কোরআনের কথা? আল্লাহ বলতেছেন, আমি নবীদেরকে পাঠিয়েছি।